আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা মানুষের আপন ঠিকানা। এখানে আসতে হবে আপনাকে, আমাকে, প্রত্যেকটা মানুষকে এই জায়গাটায় আসতে হবে। এই জায়গাটায় আসলে যে কোনো মানুষের মনটা নরম হয়ে যায়, কারণ এটা হচ্ছে আমাদের সর্বশেষ ঠিকানা। এই ঠিকানায় আমাদের সকলকে আসতে হবে। আপনারা দেখতে থাকুন, সেটা হচ্ছে কবরস্থান। আজকে কিছু মানুষের কবর আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে স্মরণ করানোর চেষ্টা করব যে একদিন আমাদেরকে এখানে চলে আসতে হবে। আমরা এখানে একা একা নির্জন থাকবো, অন্ধকারে, কেউ থাকবে না আমাদের সাথে, শুধু আমাদের নেক আমলগুলো আমাদের সাথে থাকবে। আমরা যদি কোরআনের সাথে সম্পর্ক ভালো রাখি তাহলে কোরআন আমাদের সাথে থাকবে। আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কবর আছে। এপাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা একটা গোরস্থান, বিশাল একটা গোরস্থান। এরপর দেখুন সারি সারি এখানে কবর দিয়ে আছে মানুষ। এত স্বাদের মানুষ, এত আদরের মানুষ, এত দামি মানুষ। আমরা পৃথিবীতে থাকতে কত অহংকার করি, কত টাকা পয়সা ক্ষমতার গরম দেখাই, কিন্তু মৃত্যুর পর আমাদের চলে আসতে হয় এখানে। এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টার মধ্যে আমাদের এখানে রেখে যায়। আসলে আমাদের আত্মীয় স্বজনরাও আমাদের জন্য দুই দিন, তিন দিন, পাঁচ দিন কাঁদবে। কাঁদার পর কিন্তু তারা একটা সময় আমাদেরকে ভুলে যাবে। বছরে একটা বারও কিন্তু তারা কোনো দিন আর ফিরে তাকাবে না আপনার জন্য, আমার জন্য। আর কখনো তারা দোয়াও করবে না। এমন একটা সময় থাকবে যে সময়টা আপনার আমার কথা পরিবার থেকে মুছে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এইগুলো বেড়া দেওয়া আছে, আর অসংখ্য কবর আছে যেগুলো বেড়া নষ্ট হয়ে গিয়েছে, পচে গিয়েছে। এই গোরস্থান কিন্তু প্রায় ফিলাপ হয়ে গিয়েছে। যেই জায়গাগুলো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু কবর আছে। এটা নির্জন একটি জায়গা। এই জায়গায় আসলে আমাদের মৃত্যুর কথা স্মরণ হয়। এখানে কিভাবে থাকবো আমরা? আমাদের বাড়িতে আমরা একা থাকতে পারি না, আমাদের রুমের মধ্যে একা থাকতে পারি না, আমরা ভয় পাই। তাহলে এখানে আমরা কিভাবে থাকবো? আসলে আমরা কি এখানে থাকতে পারবো? থাকার জন্য প্রস্তুত না, আমরা প্রস্তুত না। কারণ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না, আমরা হজ করি না। হজ করার সামর্থ্য আছে কিন্তু হজ করি না। জাকাত দেওয়ার সামর্থ্য আছে, জাকাত দিই না। অসংখ্য আল্লাহ বিরোধী, ইসলাম বিরোধী কাজ আমরা করি। এই মানুষগুলো একটা সময় অনেক পাওয়ারফুল ছিল, এই মানুষগুলো একটা সময় অনেক ক্ষমতার অধিকারী ছিল, কিন্তু আজকে সময়ের আবর্তন বিবর্তনে তারা মাটির সাথে মিশে গিয়েছে। আমাদেরকেও মাটির সাথে মিশে যেতে হবে। দেখুন, এটা রাত্রেবেলা অনেক অন্ধকার হয়, এটি একটা বাঁশবাগান, এর মধ্যে আমাদেরকে রেখে যাবে। দেখতেই পাচ্ছেন আপনারা।
তবে একটা সুসংবাদ আপনাদেরকে দিই, এটা অন্ধকার জায়গা হতে পারে, কিন্তু আপনার যদি নেক আমল থাকে, ভালো আমল থাকে, তাহলে অবশ্যই আপনাকে এখানে আলোর সার্ভিস দিবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার কবরটাকে নূর করে দেওয়া হবে, আলো করে দেওয়া হবে। আপনি কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে থাকবেন, কবরে কোনো আযাব হবে না, গজব হবে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে ফেরেশতা দিয়ে আপনাকে সান্ত্বনা দিবে, আপনাকে পাহারা দিবে। আসুন আমরা দুনিয়াতে থেকে এমন কিছু করি যে কাজগুলো আমাদের জন্য নাজাতের ওসিলা হয়, যে কাজগুলো করলে যাতে আমরা এখানে শান্তিতে থাকতে পারি, যাতে আমরা এখানকার হিসাব দিতে পারি। এই জন্য আমরা সবাই এই জায়গাটা এই জায়গাটাকে স্মরণ করব। আর আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই জায়গাটাকে স্মরণ করার তৌফিক দান করেন। চিন্তা করলে অনেক কিছু, আসলে আমরা যদি চিন্তা করি যে এই জায়গা আমাদের একদিন চলে আসতে হবে, যে কোনো সময় চলে আসবো, তাহলে কিন্তু আসলে আমাদের দ্বারা কখনো গুনাহের কাজ করা সম্ভব হবে না। আপনারা সবাই ভালো থাকবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা দেখতে পেয়েছেন যে আমার পেছনে অনেকগুলো কবর আছে, অসংখ্য দামি মানুষ এখানে শুয়ে আছে, অনেক ক্ষমতাশীল মানুষ এখানে শুয়ে আছে, অনেক টাকাওয়ালারা শুয়ে আছে। আজকে তাদের কোনো অস্তিত্ব নেই, আজকে তাদের কোনো পরিচয় নেই, তারা মাটির নিচে শুয়ে আছে। একদিন আমাদেরকেও চলে যেতে হবে। এজন্য আমরা সবাই আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করে দুনিয়ার জীবনটাকে আল্লাহ তাআলার ইবাদত দিয়ে কাটাই। আমরা আর কত নাফরমানি করব। এই জায়গায় আমরা সারা জীবন পৃথিবীতে থাকতে পারবো না, এই জায়গায় আমাদেরকে একদিন আসতেই হবে। এই জন্য আমার সকল অডিয়েন্সদেরকে বলবো যে কবরের কথা স্মরণ করবেন। কবরের কথা যদি কোনো মানুষ স্মরণ করে তাহলে সে কখনো খারাপ কাজ করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন বোঝার তৌফিক দান করেন।